নমস্কার, আজকে পরোটা বানিয়ে নিচ্ছি, টমেটো পরোটা। এই যে দেখুন, আটা নিয়েছি, টমেটো নিয়েছি, টমেটো পরোটা বানিয়ে নিচ্ছি। এখন মেখে নেব আটা, টমেটো বেটে নেব। এই যে টমেটো বেটে নিলাম, নুন দিচ্ছি, মেখে নেব। টমেটো পরোটা খেতে দারুণ মজার, জানেন তো। জোয়ান দিচ্ছি, এই যে দেখুন এক চামচ। এই উপকরণগুলো দিয়ে মেখে নেব। কালো জিরে দিচ্ছি। নমস্কার নেবেন, আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। এই যে দেখুন, এখন সর্ষের তেল দিচ্ছি। টমেটো পরোটা বানিয়ে নিচ্ছি, খেতে অসাধারণ। মেখে নিলাম, এই যে মেখে নিচ্ছি, আটা মেখে নিচ্ছি। খাস্তা মুচমুচে পরোটা বানিয়ে নিচ্ছি, টমেটো পরোটা। এই যে মেখে নিলাম, দেখুন মেখে নিলাম। এখন টিফিন খাবার, জল খাবার মেখে নিয়ে এই যে চারটে লেচি করেছি, লেচিগুলো করে নিয়েছি। এরপর বেলে নেব। টিফিন খাবারে বা জল খাবারে খেয়ে নিতে পারবেন। আমি খেয়ে নিচ্ছি, টিফিন খাবারে জল খাবারে আমি খাচ্ছি। এই যে একটা করে বেলে নিচ্ছি, তেল দিচ্ছি, তেল দিচ্ছি এবং বেলে নিচ্ছি, চাকি বেলনাতে বেলে নিচ্ছি। ছেড়ে দিলাম একটা পরোটা, তাওয়া গরম করে নিলাম। এইভাবে বানিয়ে নিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি, উল্টে নিচ্ছি পরোটা। টমেটো পরোটা বানিয়ে নিচ্ছি এইভাবে। খেতে খুব সুন্দর টমেটো পরোটা। বন্ধুরা, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে টমেটো পরোটা বানিয়ে নিচ্ছি, দেখুন।
পরোটা তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, নানা রকমের পরোটা। আজকে টমেটো পরোটা একবার খেয়ে দেখুন, দারুণ মজার। দু পিঠ উল্টে পাল্টে পরোটা ভেজে নিচ্ছি। একটা হয়ে গেল, আর একটা ছেড়ে দিলাম, ভেজে নিচ্ছি। তারপর আবার উল্টে নেবো, উল্টে নিয়ে ভেজে নেবো দু পিঠ। নানা রকমের তো পরোটা হয় বলুন। আজকে টমেটো পরোটা খেতে ইচ্ছে করছে, তাই টমেটো পরোটা বানিয়ে নিচ্ছি আমি। দু পিঠ ভেজে নিচ্ছি পরোটা এইভাবে, খেতে খুব ভালো। আপনারা দেখবেন টমেটো পরোটা খুব সুন্দর লাগবে। এই যে টমেটো পরোটাগুলো আমি একটা করে ভেজে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে একটু বৃষ্টি পড়েছে গতকাল, আজকে মেঘ করেছে, জানেন তো। একটু ঝড় উঠেছিল। পরোটাগুলো বানিয়ে নিচ্ছি দেখুন এইভাবে। লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। পরোটা বানিয়ে নিচ্ছি আজকে, টমেটো পরোটা। কম আছে পরোটা রান্না করছি। নমস্কার নেবেন তাহলে সবাই। শুভ সকাল আপনাদেরকে সবাইকে জানাই সকালের শুভেচ্ছা। এই যে দেখুন একটা পাত্রে রেখে দিলাম পরোটা। এই যে পরোটা বানিয়ে নিলাম, দেখছেন তো কি সুন্দর হয়েছে বলুন তো। খেতে খুব সুন্দর হয়েছে জানেন তো। আজকের মতন তাহলে আসি।